আজকের এই ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা AMH এই পরীক্ষাটি নিয়ে আলোচনা করব। বিশেষ করে যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন অথবা যাদের সন্তান ধারণের সমস্যা দেখা দিচ্ছে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা AMH এই টেস্ট নিয়ে একদম বিস্তারিত আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। AMH হচ্ছে এমন একটি হরমোন যা নারীদের ওভারি বা ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়। এটি আপনার ওভারির রিজার্ভ বা ডিম্বাণুর সংখ্যা নির্দেশ করে। AMH level আপনার প্রজনন ক্ষমতা, ফার্টিলিটি ট্রিটমেন্ট পরিকল্পনা অথবা মেনোপজের সম্ভাব্য সময় নির্ধারণের জন্য এটি খুব প্রয়োজন হয়ে থাকে। তাহলে কখন এই AMH পরীক্ষাটি করার প্রয়োজন হয় এবং কিভাবে করা হয়, এর নর্মাল ভ্যালু কত, সেটা নিয়ে এখন আলোচনা করা যাক। AMH পরীক্ষাটি কখন করা হয়? সন্তান ধারণের সমস্যা থাকলে ফার্টিলিটি পরিকল্পনার আগে, আইভিএফ বা অন্যান্য ফার্টিলিটি চিকিৎসা শুরুর আগে এই AMH পরীক্ষার প্রয়োজন হতে পারে। এছাড়াও polycystic ovary সিনড্রোম অথবা মেনোপজের পূর্বাভাস, এমনকি আপনার যে কোনো সময় আপনার ওভারির স্বাস্থ্য পরীক্ষার জন্য এই AMH পরীক্ষাটি করার প্রয়োজন হতে পারে। এই পরীক্ষাটি কিভাবে করা হয়? এটি একটি রক্তের পরীক্ষা, ল্যাবরেটরিতে গিয়ে রক্তের মাধ্যমে এই পরীক্ষাটি করা হয়ে থাকে। এই পরীক্ষাটির নর্মাল রেঞ্জ কত সেটা আমরা জানবো এখন। এই পরীক্ষার এই AMH পরীক্ষাটির নর্মাল রেঞ্জ কত? আপনার AMH level যদি ফোর পয়েন্ট জিরো ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার, আবারও বলছি ফোর পয়েন্ট জিরো ন্যানোগ্রাম প্রতি মিলিলিটার এর বেশি হয়ে থাকে, তাহলে আপনার ওভারির রিজার্ভ ভালো বা আপনার ডিম্বাণুর সংখ্যা পর্যাপ্ত রয়েছে, তবে polycystic ovary র সম্ভাবনা থাকতে পারে। তাহলে আপনার এই AMH level যদি ওয়ান পয়েন্ট জিরো থেকে ফোর পয়েন্ট জিরো ন্যানোগ্রাম প্রতি মিলিলিটারের মধ্যে থাকে, তাহলে সাধারণ ওভারি রিজার্ভ অর্থাৎ আপনার ডিম্বাণুর সংখ্যা মোটামুটি ভালো সেটা বলা যায়। এবং আপনার AMH level যদি ওয়ান পয়েন্ট জিরো ন্যানোগ্রাম প্রতি মিলিলিটারের কম হয়ে থাকে, তাহলে ওভারির রিজার্ভ কম বা আপনার ডিম্বাণুর সংখ্যা কম, সেক্ষেত্রে সন্তান ধারণের সমস্যা দেখা দিতে পারে। এই হচ্ছে রেফারেন্স ভ্যালু। তবে বয়স ভেদে AMH level ভিন্ন হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে এই AMH লেভেলটা কমে যেতে পারে বা কম হয়ে থাকে। তাহলে এই ছিল AMH পরীক্ষা নিয়ে আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।